নমস্কার বন্ধুরা, Sima's Kitchen থেকে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে আমি শেয়ার করছি বালুরঘাট উচ্চ বালিকা বিদ্যালয়ের শতবর্ষ উপলক্ষে সেই স্কুলেরই ছাত্রী মহিষী nirbedprana mataji কিছু বক্তব্য। বন্ধুরা, একটু মনোযোগ সহকারে শুনতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। যেগুলো আমরা কিছুই জানি না, আমাদের চলার পথে পাথেয়।
স্বামীজি বলছেন যে কিসের জোরে মানুষ উঠে দাঁড়ায় বলতো, কিসের জোরে মানুষ কাজ করে? স্বামীজি বলছেন শক্তির জোরে। কি শক্তি? দুটো শক্তি আছে, একটা হচ্ছে শারীরিক শক্তি আর একটা হচ্ছে মানসিক শক্তি। কিরকম? যেমন বলছেন কিরকম মানসিক শক্তি, কিরকম শারীরিক শক্তি? বলছেন দেখো, শারীরিক শক্তি তো আমাদের চাই, বিশেষ করে আমাদের মেয়েদের তো অত্যন্ত দরকার শারীরিক শক্তি। কেন বলো তো মেয়েদের বেশি দরকার? কে বলতে পারে বলো কেন দরকার? পারবে কি? এই যে তোমরা যারা বসে আছো বলতে পারবে কেন আমাদের বেশি শারীরিক শক্তি চাই? এই জন্য চাচা আমি বলে দিচ্ছি, তোমরা জানো কিন্তু বলতে পারছো না। এই জন্য চাই শারীরিক শক্তি বেশি যে আমাদের মেয়েদের ঘরে বাইরে দুদিকে সামলাতে হয়। ধরো তুমি একটা বড় কাজ করছো, তোমাদের বড়দি কত বড় একটা স্কুল চালাচ্ছেন, তারপর বাড়িতে গিয়ে তিনি মেয়েদের জন্য বাড়ির লোক সবার জন্য তো রান্না করেন, বেড়াতে নিয়ে যান সবাইকে। তাহলে এটা যদি শক্তি না থাকতো, শরীরে যদি মনে হয় এটা গিয়ে ঘুমিয়েই পড়লাম, না আমি না আর পাচ্ছি না, তাহলে কি হতো? হতো কি বলো? না। তোমরা যখন বড় হবে, চাকরি করবে, তোমাদের তো তাই করতে হবে। বাড়িতে গিয়ে ভালো এখন দেখলেন যে একটা কি সুন্দর ইউটিউবে একটা রান্না দিয়েছে, আমি ওটা করি তো, করো কিনা, মনে হবে কিনা? তো যদি টায়ার্ড হয়ে যাও, যদি শরীরে শক্তি না থাকে, পারবে না। তাই এরকম কি শরীর শুধু দেখতে সুন্দর হলে হবে না, শুধু মুখে এসব ইয়ে মাখলে হবে না, ভালো করে খেতে হবে, ভাত ডাল তরকারি সবজি মাছ খেতে হবে তো। তবে কি হবে? শরীর সুগঠিত হবে, শক্ত হবে। এই যে কবজির জোর, তারপরে যে সবকিছু, সব কিছু হাত পা সব ঠিক ঠিক থাকবে, যাতে আমি যে কোনো প্রতিকূল পরিবেশে নিজেকে দাঁড়াতে পারি, যেন আগেই ভয় পেয়ে না মরে যায়। তো এরকম শারীরিক শক্তি দরকার। আর শুধু শারীরিক শক্তি দিয়ে দেখো কিছু হবে না। কেন বলো তো? শুধু যদি তোমার স্বামীজি বলছেন শারীরিক শক্তি, দেখো আগে আগে কেন দরকারটা বলি, স্বামীজির জীবনের কথা একটু বলে নিই। স্বামীজি বলছেন দেখো, স্বামীজি যখন পরিব্রাজক হয়ে সারা ভারতবর্ষ ঘুরছেন, তোমরা কি জানো স্বামীজি পা হেঁটে সারা ভারতবর্ষ ঘুরেছিলেন? জানো কি? কে জানো? হাত তোলো। বাহ, আচ্ছা, তখন উনি মায়ের ঘুরছেন, তো একজন একটা টিকিট কেটে দিয়েছিল রেলে, ট্রেনে। তো উনি সেই ট্রেনে করে যাচ্ছিলেন, তো ফার্স্ট ক্লাসে উঠেছেন, উঠে দেখছেন যে দুজন ইংরেজ বসে আছে। তখন তো আমাদের দেশ পরাধীন ছিল, জানো তো, কারা আমাদের শাসন করতো? ইংরেজরা। আর ইংরেজরা তো আমাদের মানুষই মনে করতো না। ওরা বলে দিত যে যেখানে কোনো অনুষ্ঠান বাড়িতে লিখে দিত, the dogs and the Indians are prohibited, মানে কুকুররা নিমন্ত্রণ বাড়িতে ঢুকবে না এবং ইন্ডিয়ানরাও ঢুকবে না, মানে কুকুর আর ইন্ডিয়ানরা হচ্ছে এক। কতক্ষণে অসম্মান, কতক্ষণে লজ্জা বলো। তো সেই রকম যারা ইংরেজ, তারা স্বামীজির সঙ্গে একই কম্পার্টমেন্টে উঠে দেখছেন তারা বসে আছে। স্বামীজিকে দেখে তো তারা প্রচন্ড রেগে গেছে। একটা ইন্ডিয়ান, একটা হিদেন, একটা গাইয়া, একটা নেটিভ, সে কিনা আমাদের সঙ্গে ট্রাভেল করবে? নেমে যাও, এক্ষুনি ট্রেন থেকে নেমে যাও। তখন তো স্বামীজি চুপ করে বসে আছে। একটু পরে কি হলো বলো তো? একটু পরে এখন আরো বলতে শুরু করেছেন, তুমি নামবে কি না? যদি তুমি না নামো তোমাকে ধাক্কা মেরে ফেলে দেবো কিন্তু ট্রেন থেকে। ওই ইংরেজরা স্বামীজিকে বলছে। স্বামীজি একটু চুপ করে থেকে বললেন, ও ধাক্কা মেরে ফেলে দেবে, এই দেখো আমার মাসেলগুলো দেখেছো, আমার ব্রাইসেপস ট্রাইসেপসগুলো দেখেছো? বলে স্বামীজি যেই ওদের দেখিয়েছেন, আর যদি একটা কথা বলেছো তোমাদের ধাক্কা মেরে ট্রেন থেকে ফেলে দেবো। স্বামীজির ওই মূর্তি দেখে আর ওই পেশি জোর দেখে সারা রাস্তা ভয়ে আর ওরা একটাও কথা বলেনি। এই জন্য শক্তির কিরকম প্রয়োজন দেখো। কিন্তু দেখো, শুধু শারীরিক শক্তি থাকলে তো হবে না। কেন যা হবে না, তার সঙ্গে চাই মনের জোর। কিরম জানো, একটা গল্প বলি। একবার যমরাজ তার অ্যাসিস্ট্যান্ট চিত্রগুপ্তকে বলেছে, যাও তো পৃথিবী থেকে গিয়ে 400 আত্মাকে নিয়ে এসো, ওদের সময় শেষ হয়ে গেছে, ওদেরকে এবার নিয়ে এসো। তো চলে গেছেন অ্যাসিস্ট্যান্ট চিত্রগুপ্ত। 400 আত্মাকে নিয়ে যখন ফিরছেন, যমরাজ দেখছেন 400 জায়গায় 600 জনকে নিয়ে চলে এসছে। আরে কে, তুমি কি শুনতে পাওনি? আমি তো 400 জনকে আনতে বললাম, তুমি 600 জনকে কেন এনেছো? তখন চিত্রগুপ্ত বলছেন, স্যার কি বলবো, এই বাকি 200 জন আমি যাওয়ার আগে ভয়েই মরে গেছে। এই যে ভয়েই মরে যাওয়া, এই যে বিপদের আগেই মরে যাওয়া, ভয় পাওয়া, এটা কেন? তুমি তো ক্যারাটে শিখলে, কিন্তু যখন বিপদ এলো সব প্যাচগুলো ভুলে গেলে, তাহলে হবে না। এই জন্য কি চাই? মনের যখন দেবতার সেই শক্তি ছিল, তো তিনি বললেন যে এই শক্তি তো আমাদের খুব প্রেশিয়াস, খুব মূল্যবান শক্তি, এটাকে আমরা কোথায় রাখি বলতো? তখন বললো যে এইটাকে তাহলে একটা কাজ করো, একজন দেবতা বললেন তাহলে এইটাকে তুমি একটা কাজ করো, এটাকে তুমি ওই পর্বতের একেবারে চূড়ার মধ্যে রেখে এসো, যাতে কোনো মানুষ খুঁজে না পায়, খুঁজে পেলে তো নিয়ে নেবে।
তখন আরেকজন দেবতা বললো, না না, ওটা ঠিক হবে না, ওকে যদি নিয়ে নেয়। তখন আরেকজন বলল, তাহলে এক কাজ করো, তাহলে ওকে গিয়ে তুমি একেবারে সমুদ্রের নিচে গভীরে রেখে এসো, তাহলে নিতে পারবে না। তখন আরেকজন বলল, না না, নিয়ে নিতে পারে, সাবমেরিন নিয়ে চলে যাবে, নিয়ে চলে আসবে, তখন কি হবে? তখন একজন বললেন, একটা কাজ করো। কি কাজ? ওই শক্তিটাকে মানুষের মনের মধ্যে ঢুকিয়ে দাও, মানুষের মনের মধ্যে ঢুকিয়ে দাও। মানুষের, তখন ওরা কি করলেন দেবতারা, ওই শক্তিটাকে মানুষের মনের মধ্যে ঢুকিয়ে দিলেন। তার মানে কি জানো, মানুষের মনের মধ্যে সেই শক্তিটা আছে। কি শক্তি? যেই শক্তি দিয়ে মানুষ যা ইচ্ছা করবে, যা চাইবে তাই করতে পারবে। শুধু ওরা কেন ঢোকালো ইচ্ছে করে? কারণ মানুষ চারিদিকে খুঁজবে। যেমন হরিণ, হরিণের ভেতরে একটা খুব সুন্দর গন্ধ আছে, হ্যাঁ, কি বলে জানো সেটাকে? কস্তুরী। খুব দাম দিয়ে সেটা কেনা যায়, কস্তুরী। ওই কস্তুরীটা হরিণের ভেতরেই থাকে, অথচ হরিণ চারিদিকে খুঁজে বেড়ায়, কোথায় ওই গন্ধটা পাচ্ছি। ওটা যে ওর ভেতরেই আছে হরিণ জানে না। হরিণকে মেরে অন্যরা ওইটা নিয়ে নেয়। আর মানুষের ভেতরেও ঠিক তাই, মানুষের মনের মধ্যেই ওই বিরাট শক্তিটা আছে, ওই অনন্ত শক্তিটা আছে। তাকে স্বামীজি বলছেন যে তুমি যাহা ইচ্ছা করিবে তাহাই হইয়া যাইবে। যদি তুমি নিজেকে দুর্বল ভাবো দুর্বল হইবে, যদি নিজেকে তেজস্বী ভাবো, তুমি যা করতে চাও তুমি তাই করতে পারো। তোমার ভিতরে ওই অনন্ত শক্তি আছে, শুধু তুমি সেটা জানতে চাও না, তুমি চেষ্টা করো না বলে তুমি পারছো। আমাদের শারীরিক শক্তি চাই, তারপরে কি চাই? আমাদের মানসিক শক্তি চাই, তাই তো? মানসিক শক্তি কিরকম জানো? মানসিক শক্তির এত ক্ষমতা যে তুমি মনে করো, তোমরা জানো কিনা জানি না, নেপোলিয়নের কিন্তু সাংঘাতিক স্কিন ডিজিজ ছিল, না অসম্ভব। দেখো তাই নিয়ে নেপোলিয়ন কি করে বেরিয়েছে। সিজার, তার মৃগী রোগ ছিল। তারপরে আমাদের কবি মিল্টন, ইংরেজ কবি, তিনি কিন্তু কি বলতো, তিনি কিন্তু কথা বলতে পারতেন, আরে চোখে দেখতে পেতেন না, অন্ধ ছিলেন। আর আমাদের বিখ্যাত সুরস্রষ্টা যিনি হচ্ছেন বেথোফেন, উনি কিন্তু কানে শুনতে পেতেন না। দেখো তাই নিয়ে ওরা কত কিছু করেছেন, কত কিছু করেছেন। তারপরে আমাদের ছোটবেলায় একটি মেয়ে টিভিতে নাচ দেখাতো, ওর এক পা ছিল না, দুটো পা ছিল না। তারপরে তোমরা তো সুধা চন্দ্রনের গল্প পড়েছো, তোমরা অরুণিমা সিনহার গল্প জানো, সবাই আশা করি জানো 2013-র ঘটনা। দু পা কাটা গেল ট্রেন অ্যাক্সিডেন্টে, তাই নিয়ে সেই মেয়েটি শুধু স্বামীজিকে বিশ্বাস করতো বলে, সে আত্মবিশ্বাস ছিল বলে সে এভারেস্টে চলে গেল। কত বাধা এলো, সে গল্প বলতে গেলে অনেক সময় লাগবে, আমি বলছি না, সে অসাধারণ গল্প।
এই তো কিছুদিন আগের ঘটনা, অরুণিমা সিনহা, বিখ্যাত গল্প, তোমরা ইউটিউব খুললেও পাবে। তাই নিয়ে উনি এভারেস্টে গিয়ে ওই শেষে গিয়ে স্বামীজির ছবি ওখানে আটকে দিয়ে বললেন, স্বামীজি আমি পেরেছি, স্বামীজি আমি পেরেছি। যারা স্বামীজিকে পড়েছে তারা বলতে পারবে যে I can, I will, I will, আমি পারবো, আমি সব কিছু করতে পারবো, আমি যা চাইবো তাই আমার হাতের মুঠোয় আসবে। যদি কি, যদি আমার কি থাকে। স্বামীজি যেগুলো যেগুলো দু একটা কথা বলে গেছে সেগুলো আমাদের মনে করতে হবে। আমাদের এরকম মানসিক, স্বামীজি বলছেন যে একটি কথা, যে তুমি মানুষ, তোমার কি লাগবে? এই শরীরের শক্তি লাগবে, মনের শক্তি লাগবে মানুষ হতে গেলে, তাই তো? আমি প্রথমেই তোমাদের বললাম না? আচ্ছা তোমরা তো মানুষ তো নাকি, হ্যাঁ কি না? ঠিক ঠিক করে বলো। তাহলে যে আমরা তোমাদের বলি হ্যাঁ মানুষ হও, স্বামীজি বলছেন হ্যাঁ মানুষ হও, তো তোমাদের মনে হয় না? স্বামীজি সব জায়গায় বলছেন এসো মানুষ হও আর সব কিছু হইয়া যাইবে। তো তোমাদের মনে প্রশ্ন হয় না যে আমাকে কেন স্বামীজি বলছেন মানুষ হও? আমরা তো মানুষ আছি। তোমরা কি মানুষ আছো না নেই? হ্যাঁ কি না? পেছনে তোমরা মানুষ তো? আমার তো একটু সন্দেহ হচ্ছে। কেন বলো তো সন্দেহ হচ্ছে? ওই যে ওই কারণটাতে যে আমাদের বাবা মারা, আমাদের বড়রা, স্বামীজি স্বয়ং আমাদের বললেন মানুষ হও, তাহলে কি অসুবিধা আছে? কেন আমাদের বলছেন মানুষ হতে? দেখো তুমি একটা জিনিস দেখো, চিন্তা করেছো কি কোনোদিন যে একটা গাধাকে তার মা কখনো বলে না ভালো গাধা হও? বলে কি? একটা সিংহকে কি তার বাবা বলে খুব ভালো সিংহ হও? বলে কি বলে না? কি এই যে পেছনে বলে সিংহকে তার বাবা ভালো সিংহ হও বলে? বলে না তো? তাহলে আমাদেরকে কেন মানুষ বলে ভালো মানুষ হও? তার মানে দেখো, শুধু হাত পা চোখ নাক মুখ থাকলেই মানুষ হয় না। মানুষ হওয়ার জন্য কি চাই? এই যে মানুষ হতে গেলে কতগুলো ঠিক ঠিক মানুষ হতে গেলে কতগুলো এমন জিনিস চাই যেগুলোতে আমি মানুষ বলে নিজেকে বলতে পারি। সেটা কি? মূল্যবোধ। কতগুলো গুণ। কি গুণ সেগুলো? যেমন দয়া, স্নেহ, শ্রদ্ধা, ভালোবাসা, নিঃস্বার্থপরতা, এগুলো গুণ। এগুলো যে মানবিক গুণ। কিরকম জানো? এগুলো দিয়ে মানুষের জীবন কেন মূল্যবান হয়? যেমন আমি বলছিলাম আগে যে ধরো একটা কাগজ তোমার হাতে আছে, তুমি সেটাকে কুচি কুচি করে ফেলে দিলে, দিতে পারো তো? কিন্তু ওই কাগজটা যদি একটা 10 টাকার নোট হয়, তুমি কি করবে? তুমি ফেলে দাও, আবার কি করবে? কুড়িয়ে নেবে, কুড়িয়ে নিয়ে আবার সমান টমান করে নিয়ে গিয়ে ফুচকা খেয়ে নেবে। তাই করবে তো? কেন বলো তো ওটা ফেলে দিলে না? কেন দিলে না বলো? ওটার মূল্য আছে। ওই যে ছাপ দিয়ে দিয়েছে 10 টাকা 20 টাকা, ওটার মূল্য হয়ে গেছে। তা আমাদের তো ঠিক তাই, আমাদের জীবনটা তখনই মূল্যবান হবে যখন আমরা কি করতে পারবো, আমাদের জীবনে আমরা এই মূল্যবোধগুলোকে যখন আমরা জাগাতে পারবো, ঠিক ঠিক যখন আমরা মানুষ হতে পারবো। শোনো, মানুষ হওয়ার একটা গল্প বলি। একবার ভগবান ব্রহ্মার কাছে মানুষ গেছে, গিয়ে বলছে, হে সৃষ্টিকর্তা, আপনি তো আমাদেরকে মানুষ করে দিয়েছেন। তখন না সব প্রাণীদের আয়ু ছিল 20 বছর। তো বলছে, আমাদের তো মাত্র 20 বছর আপনি আয়ু দিয়েছেন, কিন্তু দেখুন এই মাত্র 20 বছরে তো আমাদের সবে আমরা যৌবনে পদার্পণ করি, এই 20 বছরে যদি আমরা মরে যাই তাহলে আমাদের জীবন আর কুটকি করে কি হবে? তা আপনি দয়া করে আমাদের আয়ুটা একটু বাড়িয়ে দিন না। তখন ব্রহ্মা বলেছেন, আচ্ছা ঠিক আছে, তোমাদের প্রত্যেককে আমি আরো 20 বছর করে এক্সটেন্ড করে দিলাম আয়ু। তো ব্রহ্মা তো আর পার্সিয়ালিটি করতে পারেন না, সব জীবকে উনি 20 বছর করে বাড়িয়ে দিয়েছেন আয়ু। যেই বাড়িয়ে দিয়েছে তক্ষুনি জানো সঙ্গে সঙ্গে একটা গাধা গাধা ছুটতে ছুটতে এসে, ছুটতে ছুটতে, হে প্রভু হে প্রভু বাঁচান বাঁচান, কি হলো কি হলো প্রভু, আমি আর 20 বছর চাই না প্রভু, চাই না, এই আমরা সারাক্ষণ মাল মোট বইতে বইতে আমার জীবন শেষ হয়ে যাচ্ছে, আরো 20 বছর রক্ষা করুন প্রভু, ওই 20 বছর আপনি মানুষকে দিয়ে দিন। তখন ভগবান বলেন, তথাস্তু, মানুষের যখন দরকার নিয়ে নাও আর 20 বছর। একটু পরেই সঙ্গে সঙ্গে একটা কুকুর ছুটতে ছুটতে এসছে, হে প্রভু আমিও চাই না, আমিও চাই না, আমার 20 বছর এই যে শুধু পাহারা দিয়ে দিয়ে আমি আর পারছি না, আমার 20 বছর আপনি মানুষকে দিয়ে দিন। তখন ভগবান বললেন ঠিক আছে। একটু পরেই কুকুর ছুটতে ছুটতে গিয়ে বললো, আমারও চাই না 20 বছর, ওটা আপনি মানুষকেই দিয়ে দিন। এটা মানুষদের তো দিয়ে দিচ্ছে আয়ু, তোমাদের তো আনন্দ হওয়া উচিত, তোমরা কেন গল্প করছো? খুশি হবে কেমন করে আমাদের আয়ু এত বেড়ে গেল। তারপরে কি হয়েছে জানো, একটা পেঁচা ছুটে ছুটে এসছে, এসে বলছে প্রভু প্রভু আমারও চাই না, আমারও চাই না, আমি ওই বাবা আমি তো দিনের বেলায় দেখতে পাই না, আমার যে কি কষ্ট, আপনি দিয়ে দিন, আপনি দিয়ে দিন, ওই আয়ু মানুষকে দিয়ে দিন, আমারও চাই না। তাহলে মানুষের আয়ু কয় বছর হয়ে গেল? নিজের 20 প্লাস 3টে 20, 80 বছর হয়ে গেল। তো দেখো মানুষের স্বাভাবিক এখন মোটামুটি 80 বছর পর্যন্ত মোটামুটি মানুষ বাঁচে, কিন্তু দেখো কেমন করে বাঁচে। এই যে প্রথম 20 বছর কিন্তু খুব ভালো বাঁচে, তোমার পড়াশোনা, আরো কি কি পড়বো, ইঞ্জিনিয়ারিং পড়বো, ডাক্তারি পড়বো, আরো চাকরি টাকা, কি করে ভালো ভালো জায়গায় যাবো, 20 বছর পর্যন্ত প্রচন্ড এনার্জি। তারপরের বছরগুলো এবারে খাটনি মানে কি গাধার খাটনি, আরো কত টাকা চাই, কি করে এই গাড়িটার মডেল আরেকটা চেঞ্জ করবো, এই বাড়িটা আরো ভালো করবো, এইখানে বিদেশে যাবো, এই আমার ছেলে মেয়েকে ভালো করে পড়াবো, খুব চলছে। তারপরের 20 বছর মানে মানুষের 40 বছর তো নিজের 20 বছর ছিল, 40 বছর পর্যন্ত খুব ভালো, পরের 20 বছর মানে 60 বছরে এইটা রিটায়ারমেন্টের সময় হয়ে যাচ্ছে, আরও কি করে পয়সা চাই, পয়সা চাই, আরও একটা জায়গায় কাজ করি, 60 বছর রিটায়ারমেন্ট হয়ে গেল। এর পরের 20 বছরে দেখো কি বুড়ো হয়ে গেছে তো, একটু একটু রিটায়ারমেন্ট হয়ে গেছে, টায়ার্ড। এবার ছেলে, ছেলের বউ, মেয়ে, নাতি নাতনি সব বাড়িতে বলছে, মা বাবা ছেলে মেয়েকে একটু দেখো, আমি পার্টিতে যাচ্ছি।
আমি অমুক জায়গায় যাচ্ছি, তুমি কিন্তু বাড়ি ভালো করে দেখবে, কোথায় যেন চোর ডাকাত না আসে। এই দেখো কুকুরের মতন, ও হ্যাবিটটা দেখো, খালি চারিদিকে দেখছে কেউ আমার খাবার খেয়ে নিল কিনা। কুকুর প্রভুভক্ত জীব, বাড়ির পাহারা দিচ্ছে। মানুষের দেখো ওই বৃত্তিটা হচ্ছে। তারপরে 20 বছর যখন বুড়ো হয়ে গেছে একেবারে, কিরকম প্যাঁচার মতন দেখতে পায় না তো, দিনেও দেখতে পাচ্ছে না ভালো করে, রাত্রেও কোনো রকমের যেমন করে চুপ করে থুবু হয়ে বসে আছে, কেউ খেতে দিলে খাচ্ছে, যদি বলে যাও এখন তো হয়ে গেছে সুবিধা, বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছে, চলে যাও, তোমাদের আমার লাগবে না কাজে। দেখো, কিন্তু যখন সে চেয়েছিল তখন কিন্তু এইরকম ভাবে বাঁচতে চায়নি, তখন কিন্তু মানুষের মতো মানুষ হয়ে বাঁচতে চেয়েছিল। সেই জন্য কি দরকার, এই যে আমরা যেগুলো বলছি, এই যে মূল্যবোধগুলো, ভালোবাসা, দয়া, শ্রদ্ধা, সহানুভূতি, নিঃস্বার্থপরতা, এইগুলো হচ্ছে মানুষ তৈরি করে, যেটা আমাদের বাবা মারা বলে মানুষ হও বাবা। শুধু এই হাত পা চোখ নাক থাকলেই কিন্তু মানুষ হয় না। আর কি চাই স্বামীজি বলছেন, এই সঙ্গে চাই ইস্পাতের মতো, বললাম ইস্পাতের মতন তোমার নার্ভগুলো হবে, যেন চট করে ভেঙে পড়বে না, যে কোনো পরিস্থিতিতে আমি একবারে গেলাম মুষড়ে গেলাম না। আর কি মাসেলগুলো হবে, এই পেশিগুলো হবে লোহার মতন শক্তি, শারীরিক শক্তি, মানসিক শক্তি। আর একটা কি চাই, তার মধ্যে থাকবে একটা বজ্র দৃঢ় মন। এই যেটা মন নিয়ে এতক্ষণ আমি কথা বলছিলাম, যার মধ্যে আমার সব কিছু কাজ করবার ক্ষমতা আছে। এই মনের মধ্যে তোমাদের জন্য বলছি বলে বলছি, আর একটা জিনিস আছে, সেটা কি জানো তো? সেটা কনসেন্ট্রেশন, সেটা হচ্ছে মনোযোগ, অ্যাটেনশন। সব কাজ মনোযোগ দিয়েই করতে হবে। তো কেন সেটা আমি পরে বলছি। এই যে মনের যে অসীম ক্ষমতা, তার ভিতরে যে কনসেন্ট্রেশনের যে অসীম ক্ষমতা, স্বামীজি বলছেন কি জানো? বলছেন যে the key of all knowledge, concentration is the key of all knowledge. উনি বলছেন যে কোনো জ্ঞানের চাবি, কি মানে চাবি কাঠি হচ্ছে এই কনসেন্ট্রেশন।